অবশেষে অপেক্ষার অবসান। এখন থেকে খুবই সহজ চারধাম যাত্রা করা। ট্রেনে চড়ে হুশ করে পৌঁছে যাবেন Kedarnath. সহজে দর্শন করা যাবে ভোলে বাবাকে। আপনার ড্রিম ডেস্টিনেশন এখন হাতের মুঠোয়। রেলের কাজ প্রায় শেষের পথে। রেল মন্ত্রকের তরফে করা হলো বড় সড় ঘোষণা। Kedarnath দর্শন এখন আরও সহজ। শুধু বসবেন, চোখ বন্ধ করতে না করতেই পৌঁছে যাবেন গন্তব্যস্থলে, তাও আবার ট্রেনে করে। কি শুনে বিশ্বাস হচ্ছে না নিশ্চয়ই? একদম না। মনে হচ্ছে গাঁজাখুরি গল্প বলছি? একদমই নয়, কারণ এ কথা একেবারেই সত্য। প্রতিনিয়ত পর্যটকদের সুবিধার্থে ভারতীয় রেল দক্ষযোগ্য করছে। কখনো হিমালয়কে জয় করে সেখানে রেল লাইন বিস্তার করে চলেছে, তো আবার রাস্তার মান উন্নত করার জন্য একের পর এক পদক্ষেপ নিয়ে যাচ্ছে। যদি হিমালয়ের বুকের উপর দিয়ে রাস্তা কেটে কেটে সেবক রংপো হিমালয়ান রেলওয়ের ব্যবস্থা করা যেতে পারে, তাহলে সেখানে উত্তরাখণ্ডের ওপর দিয়ে রেলপথ তৈরি করাও অসম্ভব কিছু নয়। তথ্যসূত্রে জানা গিয়েছে, রেলপথের কাজ প্রায় অনেকটাই এগিয়ে গিয়েছে। সেই বিষয়ে খোলসা করে জানিয়েছে রেলওয়ে মন্ত্রক। সম্প্রতি মসুরিতে আয়োজিত একটি অনুষ্ঠানে রেলওয়ে জেনারেল ম্যানেজার এই বিষয়ে মুখ খোলেন। তিনি বলেন, দু হাজার পঁচিশ সালের মধ্যে এলাকার রেলওয়ে প্রকল্পের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এখনো পর্যন্ত সত্তর শতাংশ কাজ সম্পূর্ণ। আপনাদের জানিয়ে রাখি, ঋষিকেশ থেকে কর্ণপ্রয়াগ পর্যন্ত রেল লাইনের কাজ চলছে। এমনকি উত্তরাখণ্ডের এই রেল প্রকল্পের জন্য সরকারের তরফ থেকে ষোলো হাজার দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ঋষিকেশ থেকে কর্ণপ্রয়াগ পর্যন্ত একশো পঁচিশ কিলোমিটার অব্দি রেল রুট তৈরি করা হবে। জানা গিয়েছে, এই রেল প্রকল্পে একশো পঁচিশ কিলোমিটার রেল লাইনের মধ্যে একশো পাঁচ কিলোমিটার রেল লাইন যাবে টানেলের ভেতর দিয়ে। তথ্যসূত্রে আরও জানা যায়, দেবপ্রয়াগ থেকে লাচমলির মধ্যে পনেরো দশমিক এক কিলোমিটারের একটি টানেল তৈরি করা হচ্ছে। ভারতের মধ্যে এটি সবচেয়ে দীর্ঘতম রেল টানেল হতে চলেছে। শুধু এখানেই শেষ নয়, এই রেল লাইনের মধ্য দিয়ে ষোলোটি প্রধান রেল সেতু এবং চারটি ছোট রেল সেতুর নির্মাণ কাজ চলছে। তবে কি জানেন, এই কাজ সম্পূর্ণ হয়ে গেলে আঠাশ বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে। কারণ উত্তরাখণ্ডের রেল প্রকল্পের ইতিহাস বলছে, উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম এই রেল কাজের সমীক্ষা শুরু হয়। আর সেই সময় কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন সৎপাল মহারাজ। সেই সময় জমি জরিপের কাজ ছাড়া আর কোনো কাজ হয়নি। সরকার বদলানোর কারণে সেই কাজ থেমে যায়। এরপর দু হাজার চোদ্দ সালে ভারত মোদী সরকারের আয়ত্তে আসলে পুনরায় সেই কাজ শুরু হয়। দু হাজার পনেরো সাল থেকে সেই কাজ শুরু হয়েছিল, আর এখন জানা যাচ্ছে দু হাজার পঁচিশের শেষের দিকে এই কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তবে এই রেল লাইন চালু হয়ে গেলে যমুনোত্রী, গঙ্গোত্রী এবং বদ্রীনাথ এবং Kedarnath এর মতন তীর্থস্থানগুলোতে সহজেই যাত্রা করা যাবে। এই প্রকল্পের কাজ বাস্তবায়িত হলেই আগে যেখানে কর্ণপ্রয়াগে পৌঁছতে ছ থেকে সাত ঘন্টা সময় লেগে যেত, সেখানে সময় লাগবে দু থেকে তিন ঘন্টা। এমনকি শুধু তীর্থযাত্রীদের জন্য সুবিধা হবে না, সেই সাথে সেনাবাহিনী, সামরিক বাহিনীরাও বড়সড় সুবিধা পেতে চলেছে।